টিউবওয়েলের পানি হলো মানুষের খাবার, নদী নালা খাল বিলের পানি হলো মাছের খাবার। কেন এখানে তারা এখানে বিভিন্ন অনুখাদ্য তৈরি হয়, এখানে ছোট ছোট অণুজীব তৈরি হয় যেগুলা মাছের খাদ্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছবাড়ি পড়ন্ত বেলাতে সবাইকে জানাই ঈদ, ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের চোদ্দ পনেরোটা রোজা চলে গেল, সামনে ঈদ, ঈদের খুশি আমরা সব মুসলমান ভাগাভাগি করে নেব। আজকে যে কথাটা বলতে চাচ্ছি, আমরা হুটহাট কোনো কাজ করব না। আমাদের দেশের চাষিরা আমরা ইউটিউব দেখি বা বাস্তবে দেখি, দেখে তাৎক্ষণিক কোনো একটা কিছু করার সিদ্ধান্ত নেই, আমরা এটা করি না। আধুনিক এগ্রি আধুনিক কৃষি ফার্ম এবং মাছবাড়ি সবসময় পরিকল্পিতভাবে আমরা কাজ করি। প্রিয় দর্শক, দীর্ঘ পনেরো বিশ দিন ধরে একটি ছোট্ট পুকুর আমরা প্রস্তুত করতেছি। কেন করতেছি? যাতে করে আমাদের যে টার্গেট বা যে থিম সেটা যেন আমরা ফুলফিল করতে পারি। আমরা যদি ফুলফিল না করতে পারি তাহলে কিন্তু কোনো সময়ই আমরা আমাদের সঠিক জায়গাতে যাইতে পারবো না। তাই আপনাদেরকে আমি বলবো মাছবাড়ি থেকে যে যারা মাছ চাষ করতে চান, দুই মাস ধরে আমাদেরকে ফোন দিচ্ছেন, ভাই কইয়ের রেণু দেন, ভাই সিংহের রেণু দেন। কেন দিচ্ছি না? আমাদের এখনো কিন্তু রেণু মাছের পেটের যে ডিম সেটা পরিপুষ্ট নয়। পরিপুষ্ট ডিম থেকে যদি আমরা মাছের ডিম না নেই তাহলে কখনোই আমাদের মাছ চাষে সফলতা আসবে না। পরিপুষ্ট ডিম হলো মাছ নিলাম, কিন্তু আমরা যদি পরিচর্যা সঠিক না করি তাহলে আমাদের রেজাল্ট আসবে না। আমাদের সব কিছু পুকুর পাড়, পুকুর প্রস্তুতি সব কিছু ঠিক আছে, খাদ্য আমরা সঠিক নির্বাচন করতে পারলাম না। কোন সময়ে খাদ্য মাছ ভালো খায়, কোন সময়ে কম দিতে হবে, কোন সময়ে কোন খাবার দিতে হবে, এটা কিন্তু আসলে একটা মাছ চাষ পরিকল্পিত পরিকল্পনা প্ল্যান। আপনার এই প্ল্যান যদি সঠিক না হয় তাহলে আপনি কখনোই সাকসেস হবে না। আমরা প্রতিটা ক্ষেত্রে কেন সাকসেস হই? আমাদের প্ল্যান আছে যে আমরা পানি রেডি করতেছি, এটাকে অন্তত পনেরো দিন আমরা পানিটাতে চুন দিব, লবণ দিব, জীবাণুনাশক দিব, দেওয়ার পরে এখানে গ্যাস করব, করে তারপর পানিটা রেডিমেড অলরেডি একটা খাদ্য তৈরি হবে। সরাসরি আপনারা করেন কি, ফ্রেশ পানি ঢোকান। আমরা কিন্তু এই জমিটাতে পানিটা আগে নিয়ে পানিটাকে প্রাকৃতিক পানিতে, অর্থাৎ সূর্যের আলোতে জু প্লান্টন, হাইড্রোপ্লান্টন, বিভিন্ন খাবার এখানে আগে তৈরি করছি। করার পর এই পানিটা এখানে অ্যাড করতেছি, এটাকে আবার একটা স্থিতিশীল করে এখানে সঠিক প্রিপারেশন নিয়ে মাছের রেণু বা ডিম বা ধানি থাকার পরিবেশ যদি হতে এক মাসও সময় লাগে আমরা তাই করব, কিন্তু আমাদের প্ল্যান যেন ভুল না হয়। এর সাইডে আমরা যে প্ল্যানটা করছিলাম, আলহামদুলিল্লাহ আমরা যেটা আল্লাহর কাছে চাইছিলাম তার চেয়ে অনেক বেশি দিছে। এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সচেতন করতে চাই, হুটহাট কিছু সিদ্ধান্ত নিলেন হলো না। আমি আমার চাষিকে সাত থেকে আটবার পর্যন্ত রেণু দিছি, আপনারা করতে পারেন নাই। যদি না দিয়ে থাকি ভোট কমেন্ট করবেন, কারণ আপনারা ভুল বুঝেন, ভুল থিওরি, ভুল থিম, আপনারা সঠিক পরিকল্পনা করেন না। আসুন আমরা পরিকল্পিতভাবে কোনো কৃষি করলে আমরা সেটাতে সাকসেস হব। যে ভুলটা হয় সেটাকে আমরা সংশোধন করব। আপনি একটা ভুল করবেন, আবার একটা শিক্ষা অর্জন করবেন, আপনি একটা ভুল করবেন, আবার একটা শিক্ষা অর্জন করবেন। প্রতিটা ভুলের মধ্যে প্রতিটা শিক্ষা অর্জন হয়। সরাসরি রেণু পোনাগুলো যখন আপনারা তৈরি করবেন, এইরকম যদি সাইডে কোনো পুকুর থাকে বা আপনার পানিটা দিয়ে এখানে, আপনাদেরকে বলা বাহুল্য, আমি কোনো জ্ঞানী লোক নয়, টিউবওয়েলের পানি হলো মানুষের খাবার, নদী নালা খাল বিলের পানি হলো মাছের খাবার। কেন এখানে তারা এখানে বিভিন্ন অনুখাদ্য তৈরি হয়, এখানে ছোট ছোট অণুজীব তৈরি হয় যেগুলা মাছের খাদ্য। প্রাকৃতিক খাদ্যই আসলে মাছের জীবন ধারণের মূল উপায়। তা না হলে হাওড় বাওড় নদী সমুদ্রে কেউ খাবার দেয় না, এখানে প্রাকৃতিক খাবারগুলা খেয়েই মাছ জীবন ধারণ করে এবং বংশবৃদ্ধি করে। আমাদেরকে বুঝতে হবে, আমরা স্বচ্ছ পানি টিউবওয়েল থেকে বা ভূগর্ভস্থ থেকে তুলে আমরা আমাদের পুকুরে অ্যাড করি, করে গ্যাস দিয়ে, গ্যাসের মেয়াদ শেষই হয় নাই, একটা গ্যাস ট্যাবলেট দিয়ে মিনিমাম সাত থেকে চোদ্দ দিন দিতে হবে। আপনি সুমিথিয়ান দিলেন আগাবেলা, পাশাবেলা আপনি মাছের রেণু বা পোনা অ্যাড করলেন। এগুলা আপনারা অবশ্যই সঠিকভাবে যাতে করে করতে পারেন, সঠিক ধারণা পান, এই জন্যে আমরা ছোট্ট ছোট্ট আকারে আমাদের মাছ বাড়িতে আমরা যে কার্যক্রমগুলো করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। একটাই কারণ, এই ভিডিওটা দেখে একটি চাষিও যদি সচেতন হয়, আমি মনে করব আমার একটি চাষি সচেতন। এবং এই সচেতনামূলক ভিডিওগুলো পাবেন আপনারা আমাদের মাছ বাড়িতে। এখানে অসংখ্য ব্যাঙের ব্যাঙ্গাছি পোনা করছে, দেখেন আপনারা, যেটা আমাদের অত্যন্ত ক্ষতিকারক। এটাকে যখন দীর্ঘদিন পানি দিয়ে এখানে পানির পোকামাকড়গুলোকে আমরা নিয়ন্ত্রণ করব, এখানে উপকারী ব্যাকটেরিয়াগুলা থাকবে, অপকারী ব্যাকটেরিয়াগুলা ধ্বংস করব। এভাবে আমরা এটাতে মাছের রেণু দেব, তখনও আপনাদেরকে দেখাবো। এখন এই পানিটা দিয়ে পানিটা দুই তিন দিন স্থির রাখবো, এরপরে যে পরিকল্পনাগুলো করব আমরা সেগুলো স্টেপ বাই স্টেপ দেবো। আমরা জমিটা চাষছি সেটারও ভিডিও চিত্র বা ভিডিও ক্লিপ আপনাদেরকে দিছি। প্রিয় দর্শক, মাছ চাষে লাভ আছে যদি আপনারা বুঝে জেনে শুনে করেন। পোনা চাষেও লাভ আছে যদি আপনি মানসম্মত পোনা করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেও লাভজনক, কিন্তু আমাদের ভুল ভ্রান্তিগুলা আমরা বুঝতে না পারি। আর আপনাকে একটা কথা বলা বাহুল্য, তারপরে রমজান মাস বলি, আপনার মঙ্গল কেউ চায় না, আপনার মঙ্গল আপনাকেই করতে হবে। আপনাকে ভালো কেউ দিবে, এটা আপনার ভুল ধারণা, আপনার ভালোটা আপনাকেই করতে হবে। আমি প্রতিটা চাষিকে সচেতন করার লক্ষ্যে আমার মাছবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিভিন্ন সময় ভিডিওগুলো দেই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে আরেকটা চাষিকে সচেতন করবেন, তাহলে আমাদের মৎস্য সেক্টর এগিয়ে যাবে, বাংলাদেশ যেন এক নম্বর সেক্টরে মাছ চাষ যায়, এটাই ছিল আমাদের চাওয়া পাওয়া। এই বলেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।